যে প্রশ্ন করছে সেই স্যাররে মনটা চাইতেছে যায়া বাসায় যে মিষ্টি দিয়ে।
স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে, অনেক বেশি Hard ও করেনি আবার অনেক বেশি কঠিনও করেনি, স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন হয়েছে।
ICT এক্সাম অনেক ভালো, ইজি ছিল, অনেক ভালো হয়েছে।
প্রশ্ন মোটামুটি ভালোই হয়েছে, স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে, অনেক বেশি Hard ও করেনি আবার অনেক বেশি কঠিনও করেনি, স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন হয়েছে। আজকে ফুল অ্যান্সার করেছি, কমন পড়েছে অনেক বেশি, মোটামুটি এ প্লাস বিশ তেইশ চব্বিশ এরকম হবে।
এক্সাম এত ভালো হয়েছে মানে বলার মতো না, পুরাই অসাধারণ। আজকের যে প্রশ্ন করছে সেই স্যাররে মনটা চাইতেছে যায়া বাসায় যে মিষ্টি দিয়ে, এত ভালো হয়েছে পরীক্ষা, পুরা এ প্লাস আইবো ICT নিশ্চিত, পুরা একদম ফাটাইয়া দিছি, একদম জোস।
পরীক্ষা অনেক ভালো হয়েছে, আর পড়া থেকে আসছে, আর কোশ্চেন অনেক ইজি পড়ছে, গার্ডও খুব কম পড়ছে।
একটা জিনিস বলতে চাই, বিগত বছরগুলোতে আমাদের আপা ক্ষমতায় ছিল, আপা থাকতে কোশ্চেন অনেক ইজি হয়েছে, এবার আমাদের কোশ্চেন মানে কি বলবো মোটামুটি একটু Hard হয়েছে, বাট পারছি আলহামদুলিল্লাহ। আজকে পঁচিশে এক্সাম ছিল, আলহামদুলিল্লাহ পঁচিশ কনফার্ম।
আমি পঁচিশে পঁচিশটা অ্যান্সার দিছি, আমার আশা আছে মিনিমাম বাইশটা বাইশটার মতন হবে।
আজকে পরীক্ষা হ্যাঁ কম্পারেটিভলি বেশি ইজি ছিল, প্রশ্নের মানও ভালো হয়েছে, ইজি হয়েছে।
ঢোকার আগে টেনশন ছিল যে হয়তো কোয়েশ্চেন Hard হবে, কিন্তু না, কোয়েশ্চেন যথেষ্ট ইজি ছিল। গার্ড একটু স্ট্রিক্ট ছিল, বাট কোয়েশ্চেন ইজি ছিল।
আর ICT তো এটা মানে কোনো সময় কোনো বছর পড়ি নাই, মানে ফার্স্ট আজকে ICT পড়ছি, তা অনেক ভালো কমন পড়ছে, এটা আমি আশাই করি নি, জানেন।
খুবই ভালো ছিল আজকে, আমাদের গার্ডটা একটু বেশি ছিল, বাট ইজি করছে কোশ্চেন, আলহামদুলিল্লাহ অনেক ইজি আসছে, এ প্লাস উঠবে, সবাই সবারই উঠবে।